রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে বাড়ির টেক, জেলা নোয়াখালী, থানা মাইজদি সদর। এই যে রাস্তাটা দেখতেছেন, এদিকে কিন্তু চারদিকে কিন্তু বসতি, ঘনবসতি। সামনে গেলে মাদ্রাসা। এই যে একটু সামনে গেলে এখানে একটি মাদ্রাসা আছে। মাদ্রাসার সামনে দিয়ে এখানে আসলে এই যে এটা কিন্তু একটি বাড়ি। এই বাড়ির সামনে পাশে ভাজানো, এখানে যারা ছোট জায়গা খোঁজেন ষোলো শতাংশের একটি জায়গা আছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে এই যে সামনে দেখেন, এটা কিন্তু একটি বাড়ি। এই যে ওনাদের বাড়ির পাশে, মানে ওনাদের বাড়ির মুখের জায়গা, ওনাদের বাড়ির মুখের এখানে ষোলো শতাংশ জায়গা। এই যে যে জায়গাটার মধ্যে ধান লাগানো এবং কি পুরোটা জায়গায় কিন্তু রাস্তার পাশে, একদম মুখ রাস্তার পাশে পুরোটা। এই যে এখান থেকে ওই যে ওনাদের বাড়ির ওই পাশে দেখেন, এটা কিন্তু ওনাদের বাড়ির রাস্তা, মানে ঘাঁড়া আর কি। তো ওনাদের বাড়ির ঘাঁড়া পর্যন্ত জায়গাটার পরিমাণ হচ্ছে ষোলো শতাংশ। আর পুরোটা জায়গায় কিন্তু রাস্তার পাশে, এবং রাস্তাটা সরকারি রাস্তা, এগুলো পাকা হবে, পাকার অর্ডার আছে, এখনও পাকা হয়নি। এ হলো যে জায়গাটা দেখতেছেন আপনারা, পুরোটা জায়গা তিন রাস্তার মোড়ে পড়ছে। এই যে অল্প একটু জায়গা উনি ভিটা বাঁধাইছে এখানে গট্টর বা একটা দোকানপাট করার জন্য ভিটা বাঁধাইছে। আর প্লট হলো যে এটা সম্পূর্ণ প্লটটা দেখতেছেন, এটা একদম কি রাস্তার পাশে জায়গা, খুব সুন্দর রেডিমেড জায়গা। এই যে ওনাদের বাড়ির সামনে জায়গা, এ হলো যে একটি রাস্তা, এই একটি রাস্তা এদিকে আসছে, এবং কি হলো যে আরেকটি রাস্তার ও পিস অপর পাশে যেটা, এটা কিন্তু ওনাদের রাস্তা। আর এখানে সামনে উঠলে ফাঁকা রাস্তা, আপনি এক মিনিট সামনে উঠলে ফাঁকা রাস্তা, এবং বাজারঘাট, মসজিদ, মাদ্রাসা সব কিছু পাশে ধারে একবারে কাছে কিনারে। আর চারদিকে কিন্তু বসতি, এই যে দেখতেছেন বাড়ি, এই যে পার্শ্ববর্তী একটি বাড়ি, অপর পাশে এইখানে চারদিকে মানে ঘন বসতি। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন একটু ছোট জায়গার জন্য, যে ভাই আমাকে একটা ছোট জায়গার সন্ধান দেন। তো আজকে সেরকম একটা ছোট জায়গার সন্ধান নিয়ে আসছি। তো জায়গাটা কিন্তু পুরোটাই কিন্তু রাস্তার পাশে, একদম রাস্তার পাশে, খুব সুন্দর একটি জায়গা। ছোট কেউ যদি চান যে একটা বাড়ি করার জন্য, ইনশাল্লাহ খুব সুন্দর একটা জায়গা, যেহেতু বাড়িও করতে পারবেন। আর এই যে এখানে মাটি দিয়ে ভিটা বাঁধাইছে, এই যে কলা গাছ, পুরা কলা গাছ লাগানো, ভিটা বাঁধানো যে জায়গাটা দেখতেছেন, এটা এটা চাইলে ভবিষ্যতে একটা দোকানপাট করতে পারবেন। তিন রাস্তার মোড় কিন্তু এটা। এই যে এটা কিন্তু একটি মোসর, মানে একটা রাস্তা ওই দিক চলে গেছে, একটি রাস্তা এদিক গেছে, আর এদিক থেকে এটা কিন্তু পাকা রাস্তা আসছে। এই যে সামনে উঠলে কিন্তু পাকা রাস্তার মাথা দেখা যায়, ওই যে একটু সামনে গেলে পাকা রাস্তার মাথা আপনার এই এক মিনিট হাঁটলে সামনে ফাঁকা রাস্তায় উঠতে পারবেন। এই ফাঁকা রাস্তার থেকে কাঁচা রাস্তাটা দিয়ে আসার পরে এই রাস্তাটা কিন্তু এদিক চলে গেছে। এদিকে কিন্তু তিন রাস্তার একটি মোড়, একটি রাস্তা এদিক গেছে এবং কি আরেকটি রাস্তা এদিকে ঢুকছে।
তো টোটালে আপনার যখন এই রাস্তাটা দিয়ে আসবেন তিন রাস্তার মুখেই কিন্তু এই জায়গাটা অবস্থিত। আর এই হলো যে রাস্তাটা ঘুরে এর সামনের জায়গাটা হচ্ছে পুরানো ভরাট করা, একটা বিটা বাঁধানো দোকানপাট করার জন্য খুব সুন্দর একটি তিন রাস্তা মোড় একটা দোকানপাট করতে পারবেন। আর এই হলো যাই, এটা হলো যে বাড়ির রাস্তা, পিছনে যারা আছে ওনাদের বাড়ির রাস্তা। এই এই রাস্তাটা বাদে পিছন দিয়ে যিনি আছে ওনাদের বাড়ির সামনের রাস্তা, ওনাদের বাড়ির রাস্তার পাশে এই যে ফলট হলো যে এটা জায়গাটার পরিমাণ হচ্ছে ষোলো শতাংশ। তো এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র জায়গা C S S A R S B S দলিল বাই দলিল খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর আপনারা মাপযোগ করে অ্যাকুরেট করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। আর এই যে এখানে আসার পরে দেখেন, যদি আপনারা একটু লক্ষ্য করেন, কেউ যদি এখানে চান যে একটি বাড়ি করবেন, ছোট্টখাট্ট একটি বাড়ি করবেন, তাহলে আপনার এই যে এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার পাশেই ধরেন আপনার এই যে ফলটটা, আপনার এই ফলটটা যদি আপনি পিছন অংশ মানে এই অংশ যদি আপনি বাড়ি করেন, এই যে আপনি এই অংশে বাড়ি করলে আপনি পিছনের অংশ মানে এই অংশে যদি আপনি পুকুর কাটেন অথবা এই এই অংশ পুকুর কাটলে আপনার সামনের অংশে খুব সুন্দর রাস্তার পাশে একটি বাড়ি হবে। সামনের অংশ আপনি বাড়ি করবেন আর পিছনের অংশ আপনার পুকুর হবে। তো এখানে যদি পুকুর কাটেন, পুকুরের মাটি দিয়ে মানে জায়গার মাটি দিয়ে ইনশাল্লাহ আপনি জায়গা ভরাট করে নিতে পারবেন। তো খুব সুন্দর একদম কি তিন রাস্তার মুখে এত সুন্দর যে একটি জায়গা যারা নেবেন, এই যে তো যারা নেবেন যোগাযোগ করবেন। তো এই যে ষোলো শতাংশ এই জায়গাটা যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গা এই যে দেখতেছেন রাস্তার মুখে একদম খুব সুন্দর একটা রেডিমেড জায়গা, প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে শতাংশ হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আপনার এখানে পিছনে আপনার পুকুর কাটবেন, সামনে আপনি বাড়ি করবেন, খুব সুন্দর ছোট্টখাট্ট একটা জায়গা হবে, মানে বাড়ি হবে। আর আপনি যদি চান যে না আমি পুরোটা জায়গায় ভরাট করে নেব, তাহলে আপনার রাস্তার মুখে পুরোটা জায়গা আপনি সুন্দর চাইলে ভরাট করে নিতে পারেন। আপনি যদি পুরোটা ভরাট করে নেন তাহলেও মাটি আছে, মাটি দিয়ে ইনশাল্লাহ ভরাট করে দেওয়া যাবে। মানে আপনার আলোচনার সাপেক্ষে যদি আপনার সাথে দাম দর হয়, মাটির বিষয়ে কথাবার্তা বলা হয়, তাহলে আপনি চাইলে পুরোটাই ভরাট করে নিতে পারবেন। আর যদি চান যে জায়গার মাটি দিয়ে জায়গা ভরাট করবেন, তাহলে আপনার এখানে পুকুর কাটবেন একটা, পুকুর এই পাশে পুকুর কাটবেন, এই পাশে আপনার পুকুরে মাটি দিয়ে এই পাশে আপনার বাড়ি হয়ে যাবে। তো খুব সুন্দর ষোলো শতাংশের একটি বাড়ি যারা নেবেন, প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে ওনারা বাড়িটা দেখেন খুব সুন্দর করে গাছপালা দিয়ে ভরাট করে রাখছে, খুব সুন্দর। এই যে ওনাদের বাড়ি, ওনাদের বাড়ির সামনে জায়গা, মুখের জায়গা। তো ওনাদের বাড়ির মুখের জায়গা, ওনারা টাকা নাই, নাহলে জায়গাটা ওনারা রেখে দিত। ওনারা বহুত চেষ্টা করছে জায়গাটা রাখার জন্য, কিন্তু টাকার কারণে ওনারা ওনারা জায়গাটা রাখতে পারেনি। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। খুব সুন্দর, আসলে এত সৌন্দর্য জায়গা সহজে মিলানো যায় না, রাস্তার পাশে, এরকম রাস্তার পাশে জায়গা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ষোলো শতাংশ জায়গা নিতে চান সবাই, যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।